আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হচ্ছে Manikgonj এর shingair এ। এটা হচ্ছে জয়মন্ডপ বাজার, জয়মন্ডপ বাজার। তো এই জয়মন্ডপ বাজারে আজকে আপনাদেরকে সবজির হাট দেখাবো। সবজি এখানে বিক্রি হচ্ছে, কীরকমভাবে বিক্রি হচ্ছে, কী দামে বিক্রি হচ্ছে, যে সবজিগুলি ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যায় এই সবজিগুলি এখান থেকে কিনে। এবং এখানে যে সবজিগুলি আমরা দেখলাম একেবারে মোটামুটি ফ্রেশ সবজি দেখতে পারলাম। আর এখন একেবারে ভোরবেলা ফজর নামাজের পরপরই এই বাজারটার মধ্যে মানে মোটামুটি লোক চলে আসছে। আচ্ছা, এই যে এখানে যে দুন্দুলগুলি দেখলেন এইমাত্র, এই দুন্দুলগুলি হচ্ছে সাতাইশশো টাকা করে চাইলো মন। তো এই বাজারের নিয়ম হচ্ছে হাজারে চল্লিশ টাকা কয়েলি দিতে হয়। তো হাজারে চল্লিশ টাকা কয়েলি এটা খরচ, এবং রোড খরচ তো আলাদা আছেই। তো রোড খরচ বা এখান থেকে যা পারচেস করতেছে ওইটা কয়েলি সব হিসাব কিতাব করে তারপরে তাদের যার যার দোকানের খরচ আবার এই সব কিছু অ্যাড করে হচ্ছে বিক্রি করতে হয়। তো এই বাজারটাতে যেই মালগুলি আসে এই মালগুলি তুলনামূলকভাবে দেখলাম আমি একটু ফ্রেশ মাল।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আল্লাহ খুব ভালো আছে, আল্লাহ হাজার হাজার শুকর।
যাক, আপনি ব্যাপারী না বিক্রি?
ব্যাপারী,
ব্যাপারী, মানে মাল কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ কিনে নিয়ে যাম।
কোথা থেকে আসছেন আপনি?
এখন আমাদের বাড়ি ধরলা, এখন কিনলাম পেঁপে তিরিশ টাকা কেজি পাকাটা।
আচ্ছা, পেঁপে পাকাটা পাকাটা তিরিশ টাকা কেজি কিনছে, ধরলা নিয়ে বিক্রি করবে।
হ্যাঁ।
চলেন আমরা সামনে যাই। এই যে পটলগুলি মাত্র নামলো, এই পটলগুলি হচ্ছে এখানে একশো তিরিশ টাকা ফিক্সড কেজি এটা চাচ্ছে। তাহলে পাইকারি বাজারের হচ্ছে এই আজকের এই অবস্থা। আজকে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকের বাজারের পটলের দাম হচ্ছে একশো তিরিশ টাকা কেজি পাইকারি বাজারে। কত চাইলেন? একশো টাকা কেজি চাইছেন, একশো টাকা কেজি। বেচবেন কত?
কত নেবে? কত?
পঁচানব্বই নেবে?
আশি আশি টাকা রে।
দাম কইছে স্টান নব্বই টাকার দামই কইছে।
নব্বই টাকা দাম বসে দেশ তাই তো তোর কপাল আজকে খারাপ। না, ওকে ভালো আছে।
ভাই মূলা শাক কত?
যা দশ টাকা বারো টাকা যা।
দশ টাকা বারো টাকা আটি যায়, দশ টাকা করে আটি। কাঁচকলা কত করে?
ছয়শো দেওয়া যাবো, ছয়শো।
কত চাইছে?
এক হাজার।
এক হাজার টাকা চাইছেন, ছয়শো বলছে।
ছয়শো বলছি।
হুম। টাকা শাপলা তো ছোট কে?
ছোট আছে, বড় আছে।
শাপলা কত করে?
হ্যাঁ,
কত করে?
বলেন না কয়টা দাম?
দাম তো দিছি দুইশো।
দুইশো কয়টি?
আটি আটি বিশ আটি।
বিশ হাজার দশ টাকা দিয়েছিলাম।
দশ টাকা আটি পড়ছে দাম। শাপলা দশ টাকা আটি। বরবটি কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বরবটি একশো টাকা কেজি চাচ্ছে।
আশি টাকা।
একটা বিষয় বলি, যেটা হচ্ছে এই যে মূলা শাক, তারপরে এই যে ভেন্ডি আছে এখানে, এই ভাইরা হচ্ছে নিজেরা খেতি করে। তো ভাইদের কথা হলো গিয়া ওনারা আজকে ভোরবেলা এই সবজিগুলি আর কি ক্ষেত থেকে উঠাইছে। তো এই ক্ষেত থেকে এগুলি কখন উঠাইছে? রাত্রে তিনটার সময় যায় এইগুলি উঠানো শুরু করছে। রাত্রে তিনটার সময়। রাত্রে তিনটার সময় কয়জন যায় এতগুলি উঠাইলেন?
তিনজন।
তিনজন। রাত্রে তিনটার সময় তিনজন যায় এইগুলি, এই এই মূলা শাক আর হচ্ছে এই যে ভেন্ডি, এগুলি মোটামুটি দেখা গেছে সবাই এরকমই করে।
হ্যাঁ, লাইট দিয়েছে রে।
লাইট আছে না? লাইট জ্বালায় একবার, ও মাথায় লাইট লাগায় নেন, মাথায় লাইট লাগায় সকালবেলা রাত্রেবেলা এগুলি উঠান আর সকালবেলা বাজারে নিয়ে আসেন।
বেলালা লাইট লাগানি মাথায়, ঘরে না আসে।
বুঝতে পারছি। এই জন্য হ্যাঁ
দুইটা তিনটে মানুষের সিরা আরম্ভ করে দেয়, দুইটা তিনটে ভেন্ডি সিরা আরম্ভ করে লাইট লাগে।
বুঝতে পারছি, মানে এই জন্যই এই বাজারের জিনিসগুলো তো টাটকা পাওয়া যায়, টাটকা পাওয়া যায় এই জন্য। হ্যাঁ, কত করে নিলেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ টাকা কি কেজি? পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে।
হ্যাঁ।
কচু কার আপনি কত করে চাইতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা পিস চাইতেছে এই কচুগুলা। ঝিঙ্গা কার?
ভাই আমার
আপনার কত করে?
ভাই বেচতে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এই কি সকালে তো রাত্রে তুলছেন?
ওগুলা রাত দশটার দিকে তুলছি,
রাত্রে দশটায় তুলছেন? রাত্রে দশটায় তুলছে। কত কেজি দিলে?
সাতচল্লিশ কেজি,
সাতচল্লিশ কেজি। ওই যে প্রত্যেকটা মানে এরকম এরকম ঝুড়ি আসলেই মাপে এগুলা, মাইপা মাইপাই যে নাম্বার দিয়ে দেয়, এটা হচ্ছে কেজি, যে এই ঝুড়িতে এত কেজি মাল আছে। কত করে কেজি?
আশি টাকা কেজি পাইকারি রেট, পাইকারি।
আশি টাকা কেজি। হ্যাঁ, পাইকারি। সকালবেলা আইসা বাজারে মানে অন্ধকার থাকা অবস্থায় নাস্তা করলাম, সেটা হলো গিয়া বিস্কিট আর হচ্ছে গরম দুধ মালাই সহ। তো এখন হচ্ছে যাই সামনে, ওই যে আমাদের আমার সাথে ভাই আছে একজন, এই যে আমার সাথে ভাই আছে, ভাইয়ের নাম হলো গিয়া কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল হাওলাদার সজল।
ভাইয়ের নাম হচ্ছে রবিউল হালাদার সজল। তো ভাই বলতেছে যে ভাই চলেন খেয়ে এই যে গ্যান্ডারি রস খেয়ে আসি, এখানে একবারে ফ্রেশ গ্যান্ডারি রস আছে, আমরা গ্যান্ডারি রস খেয়ে আসি গা, এখানে স্যাকারিনের কোনো কারবার নাই। এই যে গ্যান্ডারি রস। আপনি খান আর গ্লাস, আর গ্লাস খান, খান খান আর গ্লাস খান, একেবারে ফ্রেশ গ্যান্ডারি রস। এই যে কচুর ব্যাপারেই চলে আসছে। কত করে কচু? সত্তর টাকা। সত্তর টাকা পিস চাইতেছে এই কচু। কচুর সাইজ তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই। এই সাইজের একটা কচু হইতে কতক্ষণ মানে কিরকম সময় লাগে? হ্যাঁ, আট মাস লাগে, আট মাস সময় লাগে এরকম একটা কচু হইতে আর কি। দাম চাইলেন ক টাকা? সত্তর টাকা। আট মাসের ফসল সত্তর টাকা পিস। যেহেতু কোয়ান্টিটি অনেক হয় এই কারণে পোষায় যায় আর কি। যেখানে লাল শাক উঠছে, লাল শাক কার আপনার? কত করে? বারো বারো টাকা আটি, বারো টাকা আটি এই লাল শাক। তোফায়েল আহমেদ ভাই আছে আমাদের সাথে। এই হাটের ইজারা কে নিচ্ছে?
আলামিন পাল।
আলামিন পাল।
আলামিন পাল।
আলামিন পাল হচ্ছে এই হাটের ইজারাদার। আপনাদের এই হাটের বয়স কত?
এ হাটে শত বছর পূর্ণ এই হাটটার বয়সটা শত বছর, শত বছর, শত বছর।
শত শত বছর, শত বছর, শত বছরের পুরনো হাট এটা।
জি জি।
মাশাআল্লাহ। তাহলে এখানে মানে প্রতিদিন কিরকম টাকা ট্রানজেকশন হয়? এটা তো অফ সিজন চলতেছে।
আসলে দেখেন, কালের আবর্তমানে এই হাটটার অনেক ঐতিহ্য আছে যে জয়মন্ডপ সাধারণ হাট এটা, যদিও এখন অনেকেই বলে যে বাজার, আসলে এর কাগজ দস্তাবেজ যাই কিছু আছে এখানে হলো জয়মন্ডপ সাধারণ হাট নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যে প্রারম্ভিককালে মুরব্বীরা এখানে বিভিন্ন প্রকারের পণ্য সামগ্রী, এই হাটের যে পণ্য সামগ্রীগুলি ক্রয় বিক্রয় করতেন।
আচ্ছা আচ্ছা।
তো অত্যন্ত পুরান এবং ঐতিহ্যবাহী এই হাটে বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ সমাগম হয়।
আচ্ছা,
তো একটা সময় দেখা গেছে যে কৃষি কৃষির উপর মানুষ নির্ভরশীল হওয়ার পরে তো এখন কৃষিকার্য যে পণ্য সামগ্রীগুলি আছে এই বাজারে বেশি আমদানি রপ্তানি হয়।
হ্যাঁ,
আমদানি রপ্তানি হয় আশেপাশে যে গ্রামগুলি আছে দূর দূরান্ত থেকে এই কৃষি পণ্যগুলি বেশি আমাদের এখানে আমদানি হয়।
মানে কিরকম টাকা ট্রানজেকশন হয় এখানে ডেইলি প্রতিদিন মনে করেন?
এখানে আসলে যদি সেই সঠিক কাঁচা বাজারের সঠিক মূল্যায়ন করাটা অনেক কঠিন।
আচ্ছা,
এখানে কোটি টাকা পর্যন্ত, হ্যাঁ, নর্মালি পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ, চল্লিশ লক্ষ, তিরিশ লক্ষ।
ট্রানজেকশন আছে প্রতিদিন টাকা ট্রানজেকশন।
আসলে আবহাওয়ার উপরে তো কৃষিকার্য অনেকটা নির্ভরশীল।
আমাদের এই ভাই কিন্তু আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে এই হাটের কোষাধ্যক্ষ পদে আছেন।
জি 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 জি, দেখা হবে।
ঠিক আছে ভাই, তাহলে দেখাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কাকা কচু শাক কত? হ্যাঁ, পাঁচশো। পাঁচশো টাকা কি মন? মানে টোটালটা কতটুকু আছে এনে? মাপেন নাই? ও মাপে নাই। পাঁচশো টাকা চাইতেছে এটা। ঠিক আছে। এখানে মানে গ্র্যাজুয়ালি মাল আসতে থাকে, বিক্রি হতে থাকে, মাল আসতে থাকে, বিক্রি হতে থাকে, যে অবস্থা দেখলাম।
ও পঁয়ত্রিশ টাকা পিস কিনছেন, পঞ্চাশ টাকা করে চাইছিল এরা, পঞ্চাশ টাকা করে চাইছিল, আপনি পঁয়ত্রিশ টাকা করে কিনছেন। সুন্দর, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমি আছি হচ্ছে Manikgonj এর shingair এ জয়মন্ডপ বাজার। এই পাইকারি বাজারের পাশেই কিন্তু হচ্ছে, মানে পাইকারি বাজারের পাশে না, আসলে পাইকারি বাজারটা বসছে হচ্ছে একটা খুচরা বাজারের মাঝখানে। এখনো সব দোকান খুলে নাই, কিছু কিছু দোকান খোলা শুরু হয়েছে। নাস্তা বানানো শুরু হয়ে গেছে, কাজ কাম শুরু হয়ে গেছে গা। ঠিক আছে। এমনি তো তরকারি রান্না শেষ? তরকারি রান্না করতেছেন? ও আচ্ছা, ঠিক আছে। এই যে হচ্ছে খুচরা বাজার। হ্যাঁ, খুচরা বাজার, পাশেই পাইকারি বাজার, আর এখানেই হচ্ছে খুচরা বাজার। ওইখান থেকে পাইকারি কিনাই না, এখানে বিক্রি করেন। সুন্দর সুন্দর, ঠিক আছে। মূলা আশি টাকা করে।
লাস্টে সত্তর টাকা করে দেয়, কয়েক পায়ে কম না।
ও পরে আশি করে কিনছে,
দোলা নব্বই টাকা কথা।
দুন্দুল নব্বই টাকা করে কিনছেন।
হ্যাঁ, সব একবারে লাউ একটা চাই আশি টাকা, নব্বই টাকা,
ও লাউ একটা চাই আশি টাকা নব্বই টাকা কিনছেন, কত করে পরে?
সত্তর টাকা করে।
সত্তর টাকা করে কিনছেন। যাক বলো, এই ভদ্রলোকও দেখা গেছে এই পাইকারি বাজার থেকে কিনে এই যে এখানে এখন খুচরা বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই যে এই ভাইও নিয়ে আসছে পেঁপে।
মেডিসিন ছাড়া পেঁপে। আমি ঘটনা হচ্ছে গতকালকে আমি আপনাদের এই বাজারের পেঁপে কিনছি একটা, নিজের নিজের বাসার জন্য পেঁপে কিনছি। তো যার কাছ থেকে কিনছি তার সাথেই আবার আজকে আসছি আপনাদের এই বাজার দেখার জন্য, যে আপনি কোথা থেকে কিনছেন আমি দেখতে যাবো আপনার সাথে, চলেন যা ভিডিও করে নিয়ে আসি আপনাদের দিকে, এই জন্যই আসা আর কি। হ্যাঁ হ্যাঁ, জয়মন্ডপ বাজার।
আবার তো ধরে নিয়ে যাবো না,
হ্যাঁ,
আবার তো ধরে নিয়ে যাবো না পপুলারে।
কি আপনারা বিষ দেন?
না
তো বিষ না দিলে ডরা, বিষ না দিলে ডরান কি? আমি তো ভাই আমি বাচ্চারা খাওয়াইছি, আমি নিজে খাইছি, আমি টের পাইছি যে ভালো। হ্যাঁ, B C M Entertainment M, এই যে B C M Entertainment, এটা হচ্ছে ঢাকা Manikgonj সড়ক।
কি নাম?
তো এই সড়কের মহাসড়ক বলতেছি না, কারণ এটা হচ্ছে একটা সাবওয়ে। তো রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছি আমরা মালামাল লো লোড অফলোড হচ্ছে। তো রাস্তার দুই পাশেই হচ্ছে মালামাল লোড অফলোড হচ্ছে। আর এই বাজারে ঢোকার রাস্তা হচ্ছে এটা। ওনারা হচ্ছে ইজারাদার, হাজারে চল্লিশ টাকা হচ্ছে এই বাজারের যে কয়েলের সিস্টেম সেটা। এটা নেগোসিয়েশনের উপরে হচ্ছে, মালামাল কেনার যে নেগোসিয়েশন, তখনই ডিসাইড হয়ে যায় যে কোয়ালিটা দিবে কে, ক্রেতা দিবে না বিক্রেতা দিবে। আচ্ছা, এখানে একটা মজার বিষয় দেখাই, প্রত্যেকটা ঝুড়ির মধ্যে এরকম নাম লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ঝাঁকার মধ্যে এরকম নাম লেখা থাকে। তো এটা হচ্ছে যার ঝাঁকা, যারা কিনে নিয়ে যায় তখন তো হচ্ছে ঝাঁকাটা সহ নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে যেটা হয়, ঝাঁকাটা যখন ফেরত নিয়ে আসে, পরবর্তীতে যখন আসে তখন তারা ফেরত নিয়ে এসে যারটা তাকে আবার বুঝায় দেয়, যারটা তাকে আবার বুঝায় দেয়। তো যদি কখনো দেখা গেছে আসতে দেরি হচ্ছে অথবা যে কোনো কারণে ওই ঝাঁকাটা আনা হয় নাই, কিন্তু যার ঝাঁকা তার দরকার, তো তখন হয়তো দেখা গেছে তাকে কি করে, এই ঝাঁকার যেই টাকাটা সে টাকাটা পরিশোধ করে দেয় যিনি মাল কিনে নিয়ে গেছিল, নইলে ঝাঁকাটা আবার ফেরত দিতে হয়। ঝাঁকার মধ্যে নাম লেখা আছে। এটা একটা নতুন জিনিস শিখলাম।
এই যে তো টাকা উঠতেছে।
কত করে চাইতেছে এই কলা?
কলা চাইছে যে তেইশশো দাম উঠছে।
তেইশশো টাকা দাম উঠছে। তেইশশো টাকা কি পন?
না না, চারটে চারটে
ও
আমার লগে
চারটে।
মানে চারটা এই জায়গায় যা আছে তেইশশো,
আমি কি তেইশশো তো আমি দিছি, বাইশশো তো আনাম দিছি, একশো টাকা খাজনা আছে না, তেইশশো টাকা আমি দিছি। তাইলে যাও হোক। আচ্ছা বাগন বাগো যাও এবারে হেমনি কর।
তেইশশো টাকা এই কলা চাইতেছে এখানে। আচ্ছা, আমরা এখন হচ্ছে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাতটা পাঁচ, রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ইনশাল্লাহ দোয়া করবেন, দেখা হবে অন্য কোনো বাজারে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।